Gyangorbho Deeni Kotha, Gyangorbho Deeni Kotha।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি জ্ঞানগর্ভ দ্বীনি কথা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রত্যেক অনুষ্ঠানে একটা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজও আমরা একটা বিষয় নিয়েছি, আর সেই বিষয়টা হচ্ছে ইসালে সওয়াব। ইসালে সওয়াব করা কেমন, কিভাবে করতে হবে, এ সম্পর্কে আমরা আলোকপাত করব। ইসালে সওয়াব এর অর্থ হচ্ছে সওয়াব পৌঁছানো, অর্থাৎ আপনি যেটা আমল করেছেন, সওয়াব করেছেন, এর সওয়াবটা বুজুর্গানের দিনের নামে, নিজ পিতা মাতার নামে পৌঁছে দেয়া। আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক, নবী হোক অথবা ওলি হোক, ইনাদেরকে যে সওয়াব পৌঁছানো হয়, ইনাদের জন্য শব্দ, ভালো শব্দ চয়ন করতে হবে, উত্তম শব্দ চয়ন করতে হবে। আমরা অনেক সময় বলে দিই, হে আল্লাহ, আমি যে কোরআন পড়েছি, আমি যে দুরূদ শরীফ পাঠ করেছি, এর সওয়াবটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দান করো। এটা ঠিক আছে, আল্লাহ তাআলা দান করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমাদের বলতে হবে যে মওলা, আমি যে নেক আমল করেছি এর সওয়াবটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপহার স্বরূপ পেশ করছি। তো এই শব্দটা বলবো, তারপর বলবো আল্লাহ তুমি সেটা কবুল করে নাও। এভাবে শব্দটা চয়ন করা উচিত। অনেক সময় আমরা শব্দ দোয়ার ক্ষেত্রে, শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের একটু ভুল হয়ে যায়। তো যেহেতু আমরা ছোট, আমরা উম্মতি, তো যত ভালো শব্দ ব্যবহার করব ততটা আমাদের জন্য ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারা 28 সূরাতুল হাশর এর আয়াত নং 10-এর মধ্যে ইসালে সওয়াবের কথা উল্লেখ করেছেন। অনেকে বলে ইসালে সওয়াবের দলিল কোথায় আছে? হ্যাঁ, কোরআনের মধ্যে আছে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, এমন কোনো শুষ্ক এবং ভেজা জিনিস নেই যা কোরআনে উল্লেখ নেই। তবে জ্ঞান থাকতে হবে বের করার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, যারা তাদের পরে এসেছে, অর্থাৎ যারা মারা গিয়েছে তাদের পরে এসেছে, পরবর্তীরা কি বলেছে? ইয়াকুলুনা, তারা বলে, রব্বানা, হে আমাদের পালনকর্তা, ইগফির লানা, আমাদেরকে ক্ষমা করুন, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, এবং আমাদের পূর্ববর্তী ইমানদার ভাইরা যারা মারা গিয়েছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। তো এটাও তো ইসালে সওয়াবের কথা হচ্ছে, দোয়া। এটাই তো ইসালে সওয়াবের মধ্যে কি হয়, আমরা দোয়া করি নিজেদের জন্য এবং আমাদের যারা পূর্ববর্তী আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে তাদের জন্য আমরা দোয়া প্রার্থনা করি যে আল্লাহ তুমি তাদের গুনাহ মাফ করে দাও। তো এটা তো কোরআনে লেখা আছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আরজ করল, আমার মাতা হঠাৎ ইন্তেকাল করলেন, আর আমার ধারণা হলো যে তিনি যদি আমাকে কিছু বলতেন তাহলে সাদকা করার কথাই বলতেন, যে আমি কি তার পক্ষ থেকে সাদকা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তার পক্ষ থেকে তুমি সাদকা করতে পারো। হযরত সাআদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা ইন্তেকাল করেছে, তার জন্য কোন সাদকা করাটা উত্তম হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা একটি কূপ খননের ব্যবস্থা করে দিলেন আর বললেন, হাদা বিরু উম্মি সাদ, এটা সাদের মায়ের কূপ, অর্থাৎ এটা সাদ রাদিয়াল্লাহু তাআলা মায়ের ইসালে সাওয়াবের জন্য এই কূপটা খনন করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সমস্ত মুমিন নরনারীর জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ পাক তার জন্য প্রত্যেক মুমিন নরনারীর বিনিময়ে তাকে সওয়াব দান করেন। এই জন্য দোয়া করতে হয়, আল্লাহুম্মা গফির লিকুল্লি মুমিনি ওয়া মুমিনা, প্রত্যেক নামাজ, হে আল্লাহ, যে প্রত্যেক মুমিন নরনারীকে তুমি ক্ষমা করে দাও, যত সংখ্যক মুমিন নরনারী রয়েছে তত সমপরিমাণ সওয়াব আপনাকে দেওয়া হবে। যদি কোটি থাকে তাহলে কোটি সওয়াব পাবেন, এই একটা বাক্য বলার কারণে। আল্লাহুম্মা গফির লিকুল্লি মুমিনি ওয়া মুমিনা। মানুষ যা কিছু নেক আমল করে, এমনকি যদি নেক নিয়তে সওয়াব লাভের উদ্দেশ্যে যদি খাবার আহার করে, এটারও নেকি সওয়াব করতে পারবে, ইসালে সওয়াব করতে পারবে। ফরজ নামাজের ইসালে সওয়াব করতে পারবে, ওয়াজিব হোক, সুন্নাত হোক, নফল নামাজ হোক, রোজা, যাকাত, হজ, তিলাওয়াত, নাত শরীফ, জিকরুল্লাহ, দুরূদ শরীফ, বয়ান, দরস, দিনী কিতাব মুতালা করার ইত্যাদির সওয়াব ইসালে সওয়াব করা যেতে পারে। অনেকে প্রশ্ন থাকতে পারে, কাকে কাকে ইসালে সওয়াব করা যেতে পারে? জীবিত ব্যক্তিকে কি ইসালে সওয়াব করা যেতে পারে? হ্যাঁ হ্যাঁ, জীবিত ব্যক্তিকে ইসালে সওয়াব করা যেতে পারে, বরং ফেরেশতাদেরকে ইসালে সওয়াব করা যেতে পারে। এবং যারা জিন, জিন্দার মধ্যে যারা মুসলমান তাদেরকেও ইসালে সওয়াব করা যেতে পারে। সুবহানাল্লাহ। আর ইসালে সওয়াব করার কারণে কি মুর্দা ব্যক্তিরা কি উপকৃত হয়? জি হ্যাঁ, এর দ্বারা মুর্দা ব্যক্তিরা উপকৃত হয়, তাদের মর্যাদা উন্নীত হয়, তাদের গুনাহ ক্ষমা হয়ে যায়, তাদের গুনাহ মুছে ফেলা হয়। আর যারা কবরবাসী, যারা মারা গিয়েছে তাদেরকে ইসালে সওয়াব করা হচ্ছে, তাদের কবরের কঠোরতা দূর করে দেওয়া হয় তাদের, অথবা যদি গুনাহগার হয় তাহলে তাদের শাস্তির মধ্যে ঘাটতি চলে আসে, একটু শাস্তি কমিয়ে দেওয়া হয়। এসব আল্লাহ পাক চাইলে তখন হবে, কিন্তু আমাদের কাজ, বান্দার কাজ হচ্ছে ইসালে সওয়াব করা, আর বাকিটা আল্লাহ তাআলা যদি চান তাদের গুনাহ ক্ষমা করে দিতে পারেন। আচ্ছা, যে ইসালে সওয়াব করছে, অনেকের প্রশ্ন থাকতে পারে যে ইসালে সওয়াব করছে তার সওয়াব তো শেষ হয়ে যাবে। না, যে ইসালে সওয়াব করছে তার তো সওয়াব থাকবেই, আবার যে সওয়াবটা সে ইসাল করেছে প্রত্যেক নরনারীর জন্য সবাই সে সওয়াবটা পাবে। আবার তারা সবাই যতগুলো সওয়াব পেয়েছে তৎ সমপরিমাণ সওয়াব যে ইসালে সওয়াব করেছে তাকে দেওয়া হবে। তো নেক আমল যতই করবেন ইসালে সওয়াব করে দিবেন সাথে সাথে। আচ্ছা, ইসালে সওয়াব করার জন্য কি কোনো মানে ব্যবস্থা করতে হবে? না, মন থেকে শুধু নিয়ত করবেন যে মওলা আমার এই সওয়াবটা অমুক ব্যক্তিকে ইসাল করছে, সাথে সাথে সেটা ইসালে সওয়াব হয়ে যাবে। শাহ ওয়ালি উল্লাহ মুহাদ্দিস হক দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি ইসালে সওয়াবকে জায়েজ মনে করতেন, তিনি চল্লিশা করতেন, তিনি তিজা করতেন। তিনি বলেন যে শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ইয়মে বিসালের দিনকে লক্ষ্য রেখে তিনি ফাতিহা শরীফের ব্যবস্থা করতে চাচ্ছিলেন শাহ আব্দুর রহিম সাহেব, কিন্তু তার কাছে সেরকম কিছু ছিল না বাড়িতে। কোনোরকম তিনি কিছু ছোলা এবং গুড় এর ব্যবস্থা করলেন, ফাতিহা শরীফ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ইসালে সওয়াব করলেন। তো তিনি রাত্রে যখন ঘুমালেন, স্বপ্নে দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অনেক বিভিন্ন প্রকারের খাবার রাখা আছে, আর পাশে তিনি যে ইসাল করেছিলেন ওই গুড় আর ছোলা সেটাও রাখা আছে। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুশি ছিলেন, আর তিনি সেই ছোলার দিকে যে দেখছিলেন, গুড়ের দিকে দেখছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছোলা আর গুড় নিয়ে একটু আহার করলেন। তার মানে বোঝা গেল বুজুর্গানে দিনরাও ইসালে সওয়াব করতেন। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী করেছেন, শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি করেছেন। তো ইসালে সওয়াব মানে এমন না যে ইসালে সওয়াব করলে ওই খাবারটা পৌঁছে যায়, এটা জাস্ট হচ্ছে যে এর সওয়াবটুকু ওই বুজুর্গানে দিনের কাছে চলে যায়। আল্লাহ তাআলা সওয়াব তাদেরকে দান করেন, প্রতিদান দান করেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসালে সওয়াব কি কোনো নির্ধারিত দিনেই করতে হবে? আর ইসালে সওয়াবের জন্য কি কোনো নির্ধারিত আমলই করতে হবে? এ সম্পর্কে আমাদের জানা উচিত। না মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসালে সওয়াবের জন্য কোনো নির্ধারিত দিন, নির্দিষ্ট দিনেই করতে হবে এমনটা না, যে কোনো দিনে ইসালে সওয়াব করা যেতে পারে।
আর যে সমস্ত নেক আমল রয়েছে যে কোনো আমল করা যেতে পারে। আপনি যার জন্য ইসালে সওয়াব করতে চাচ্ছেন, আপনি চাইলে তার জন্য মাদ্রাসা নির্মাণ করে দিন, তার জন্য মসজিদ নির্মাণ করে দিন, তার জন্য সূরা ফাতিহা পড়ে ইসালে সওয়াব করে দিন, তার জন্য সদকা করে দিন, কাউকে খাবার খাইয়ে দিন, এসব কিছু নেক আমল। এই নেক আমলের সওয়াব ইসালে সওয়াব করতে পারেন। নির্ধারিত কোনো একটা দিন ডেট ফিক্স করে নেওয়া, এটা কি জন্য করে? যাতে করে মানুষ সেই সময় নির্ধারিত সময় এসে জড়ো হয়ে যায়, একসাথে বসে ইসালে সওয়াবের ব্যবস্থা করা হয়। যেমন বিয়ের জন্য ডেট ফিক্স করে দেওয়া হয়, তারপর ইসালে সওয়াবের জন্য ডেট ফিক্স করা হয়, বিভিন্ন কাজের জন্য ডেট ফিক্স করা হয়, সফরে যাচ্ছেন সফরের জন্য ডেট ফিক্স করে নেয়। কিন্তু এগুলোকে ওয়াজিব মনে করা যাবে না যে এই ডেটেই ফিক্স করতে হবে, তাহলে সওয়াব হবে, নাহলে হবে না। এটা শরীয়তে নিষেধ রয়েছে। তবে আপনি যদি আপনি এটাকে ওয়াজিব মনে করছেন না, আবশ্যক মনে করছেন না, ফরজ মনে করছেন না, জাস্ট একটা যাতে করে মানুষ এসে জড়ো হয়ে যায় আর একসাথে মিলে ইবাদতের একটা মাধ্যম হয়ে যায়, যদি এরকম করেন তাহলে শরীয়তে এটার নিষেধাজ্ঞা নেই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এক ধরনের মানুষ রয়েছে যারা না নিজে নেক আমল করতে চায় এবং না কাউকে করতে দিতে চায়, তাদের থেকে আমাদের দূরে থাকা উচিত। অনেক সময় বলে যে ইসালে সওয়াব করা যাবে না, জানাজার পরে দোয়া করা যাবে না, মৃত ব্যক্তিকে দাফন করার পর আজান দেওয়া যাবে না, দোয়া করা যাবে না, নিষেধ করতে থাকে আমল থেকে। তা নেক আমল থেকে বাধা দেওয়া যাবে না, বরঞ্চ নেক আমলের জন্য মানুষকে উৎসাহ প্রদান করতে হবে, যে যাতে করে মানুষ সেদিকে ধাবিত হয়। আল্লাহ তাআলা যেন বুঝার তৌফিক দান করুক। ইসালে সওয়াবের খাবার যেটা ব্যবস্থা করা হয় সেটা আমরা কাকে খাওয়াতে পারি? হ্যাঁ, নিজের আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, গরিব মিসকিনদেরকে খাওয়ানো যায়। আচ্ছা, ফাতিয়া যে করা হয় আমাদের সমাজের মধ্যে, ফাতিয়ার জন্য সামনে এক গ্লাস পানি রেখে দেওয়া হয়, তারপর খাবার রেখে দেওয়া হয়, যতগুলো আইটেম বানানো হয় সেখান থেকে কিছু কিছু নিয়ে সেখানে রেখে দেওয়া হয়, তারপর কোরআন শরীফ থেকে কিছু তেলাওয়াত করে ইসালে সওয়াব করা হয়। তো এটা কি আবশ্যক? না আমাদের দর্শকবৃন্দ, খাবার সামনে রাখতে হবে, গ্লাস সামনে রাখতে হবে, এটা কোনো আবশ্যক না, কিন্তু নিষেধও নেই। রাখলে তো ভালো যে আপনি একটা এহতেমাম করলেন, একটা ব্যবস্থা করলেন, সুন্দর একটা জায়গায় খাবার রেখে দিলেন, আর বুজুর্গানের দিনের কাছে এর স্বভাবটা পৌঁছে যাবে, যার জন্য নামে আপনি ইসাল করছেন পৌঁছে যাবে। নিষেধও নেই, আবার আবশ্যকও নেই। অনেক সময় আমাদের মুহররমুল হারাম মাসে ওই পানির ব্যবস্থা করা হয়, শরবতের ব্যবস্থা করে দেওয়া হয়, রাস্তার মাঝে ওই শরবত থাকে, মানুষকে খাওয়ানো হয়। তো এটা হচ্ছে ইসালে সওয়াবের মাধ্যম, যাতে করে এর সওয়াবটা আহলে বাইত আতহারের কাছে এটা পৌঁছে যায়, ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে পৌঁছে যাও। এটাও চমৎকার একটা মাধ্যম। তবে হ্যাঁ, এটা লোক দেখানোর জন্য যেন না হয়। রাস্তায় বসে গেছি, আমি মানুষকে পানি খাওয়াচ্ছি, শরবত খাওয়াচ্ছি, আমাকে মানুষ অনেক দানশীল মনে করবে, আমাকে সখী মনে করবে, অনেক পয়সাওয়ালা মনে করবে। তো নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ভালো থাকতে হবে, নিষ্ঠার সাথে আমল করতে হবে, যা কিছু করতে হবে আল্লাহ তাআলার জন্য করতে হবে। ইসালে সওয়াবের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলার জন্য করুন, তাহলে আপনি সওয়াব পাবেন। যদি লোক দেখানোর জন্য করেন তাহলে এটা রিয়া হয়ে যাবে।
আর আল্লাহ তাআলা রিয়াকারকে পছন্দ করেন না। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের গুনাহ বেশি হয়ে যায় তাহলে বেশি করে মানুষকে পানি পান করাও, পানি পান করার ব্যবস্থা করে দাও, তাহলে তোমাদের গুনাহ এমনভাবে ঝরে পড়বে যেভাবে প্রবল ঝড়ের মধ্যে গাছের পাতাগুলো ঝরে পড়ে। সুবহানাল্লাহ। যদি কারো গুনাহ বেশি হয়ে গেছে তার উচিত বেশি বেশি করে মানুষের পানি পান করার ব্যবস্থা করে দেওয়া। চাইলে আপনি ওই ফিল্টার পানিগুলো কিনে মানুষকে দিতে পারেন, মাদ্রাসার মধ্যে দিয়ে দিলেন। ঢাকার মধ্যে দেখা যায় অনেক মাদ্রাসা আছে, বা আমাদের শহরের মধ্যে অনেক মাদ্রাসা আছে যেখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, পানির সংকট দেখা যায় বড় শহরগুলোতে, বিশেষ করে ঢাকা, চিটাগাং। তো সেখানে আপনারা পানি নিয়ে, ফিল্টার পানিগুলো নিয়ে মাদ্রাসায় দিতে পারেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, গুনাহ ঝরার, গুনাহ মুছার একটা ব্যবস্থা হয়ে যাবে। আচ্ছা, আমাদের সমাজের মধ্যে গিয়ারবি শরীফ পালন করা হয়। গিয়ারবি শরীফটা কি? এটা হচ্ছে সৈয়দনা গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলার ওরস মুবারক, তার ইন্তেকালের এটা দিবস আর কি। এই দিবসের মধ্যে ফাতিহার ব্যবস্থা করা হয়, কোরআন তিলাওয়াতের ব্যবস্থা করা হয়। তো এটাও একটা ভালো আমল। অনেক সময় বলে কোরআনের মধ্যে কোথায় লেখা আছে 11 শরীফ, হাদিস শরীফের মধ্যে কোথায় লেখা আছে 11 শরীফ। তাদেরকে বলতে চাইবো, আপনারা অনেক সময় দেখা যায় অনেকে বলে বুখারী শরীফের কথা আছে। আচ্ছা, বুখারী শরীফটা কি বুখারী শরীফের মাঝে কি লেখা আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুখারী শরীফটাই পড়তে হবে। তো বুখারী শরীফ শব্দটা তো বুখারী শরীফের মাঝে নাই, হাদিসে কারিমা রয়েছে। তো এগারবি শরীফটা যদি খুঁজেন কোরআনের মধ্যে হাদিসের মধ্যে পাবেন না। কিন্তু এগারবি শরীফে যা কিছু করা হয়, ইসালে সওয়াবের যে ব্যবস্থা করা হয়, তার মূল নীতি অবশ্যই হাদিসের মধ্যে রয়েছে, কোরআনের মধ্যে রয়েছে। এগারবি শরীফের মধ্যে ইসালে সওয়াবের ব্যবস্থা করা হয়, গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলাকে ইসাল করা হয়, আমল করে, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, বুজুর্গানে দিনকে ইসাল করা হয়। তো এগুলো কোরআন শরীফের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আবার কিছুদিন আগে রজব মাস গিয়েছে, রজবুল মুরাজ্জাব মাসের মধ্যে আমরা কুন্ডা করে থাকি। কুন্ডা কি আবার? এটা হচ্ছে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করা। কুন্ডা হচ্ছে একটা মাটির একটা পাত্র, তার মধ্যে ক্ষীর থাকে, তারপর পুরীর ব্যবস্থা করা হয়। তো ফাতিহা করে তার নামে ইসালে সওয়াবের ব্যবস্থা করে দেওয়া হয়। এখন আবার যদি কেউ প্রশ্ন করে যে কুন্ডা কোথায় আছে, তো এটা তো পাওয়া যাবে না। হ্যাঁ, কিন্তু কুন্ডার মধ্যে যেটা ফাতিহার ব্যবস্থা করা হচ্ছে, কোরআন পড়ে ইসালে সওয়াবের ব্যবস্থা করা হচ্ছে, ফাতিহার ব্যবস্থা করা হচ্ছে, গরিব মিসকিনকে খাওয়ানো হচ্ছে, ওদের সাদকার বিষয়টা এটা কোরআনে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এখন ইসালে সওয়াব করতে হবে কি? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকের মাথায় আসতে পারে যে বারবার ইসালে সওয়াবের কথা বলা হচ্ছে, তো ইসালে সওয়াব করতে হবে কিভাবে? এটা আসলে করার কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আপনি যেভাবে চান, আপনি সূরা ফাতিহা পড়ে ইসালে সওয়াব করে দিন, তিনবার সূরা ইখলাস পড়ে ইসালে সওয়াব করে দিন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেকের মাথায় আসতে পারে যে বারবার ইসালে সওয়াবের কথা বলা হচ্ছে, তাহলে ইসালে সওয়াব করতে হবে কিভাবে? ইসালে সওয়াব করা খুব সহজ।
যে ইসালে সওয়াবের জন্য একটা ধরা বাঁধা নিয়ম আমাদের সমাজে আছে, কিন্তু এর জন্য শরীয়তের পক্ষ থেকে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আপনি চাইলে সূরা ইখলাস পড়লেন, এটার সওয়াব ইসালে সওয়াব করে দিলেন। তিনবার সূরা ইখলাস পড়ে নিলেন, একবার সূরা ইয়াসিন পড়ে নিলেন, একবার সূরা ফাতিহা পড়ে ফেললেন, যা আমল করতে পারেন। নামাজ পড়েছেন, এর সওয়াবটা আপনি ইসালে সওয়াব করে দিন। আপনি যাকাত দিয়েছেন, এর সওয়াবটা ইসালে সওয়াব করে দিন। যে কোনো আমল, মানুষকে সদকা করেছেন, গরিব মানুষকে খাবারের ব্যবস্থা করেছেন, এর সওয়াবটুকু করে দেন। তো ইসালে সওয়াব যে করতে হবে এর কোনো ধরা বাঁধা নিয়ম নেই। শুধু নিয়ত করবেন যে আমার এই সওয়াবটা অমুক বুজুর্গানি দিনকে আমি পেশ করছি, আল্লাহ তুমি কবুল করো। কিন্তু আমাদের সমাজের মধ্যে একটা প্রচলন আছে, যদি নিয়ম অনুযায়ী করা হয় তাহলে ভালো। বুজুর্গানি দিনের তরিকার মধ্যে যদি আমল করা হয় তাহলে এটা খুব আমাদের জন্য ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার মধ্যে বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম, যারা সিরাতে মুস্তাকিমের উপরে আছে তাদের পথে পরিচালিত করো। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে পরিচালিত করো যাদের প্রতি তুমি ইনআম করেছো, পুরস্কার দিয়েছো। তো বুজুর্গানের দিন একটা পদ্ধতি লিখে দিয়েছেন। তো আসুন আমরা একটু এ সম্পর্কে জানি বুজুর্গানের দিন কিভাবে ইসালে সওয়াব করতে বলেছেন। যে প্রথমে একবার সূরা কাফিরুন পাঠ করে নিন, তারপর তিনবার সূরা ইখলাস, আর একবার সূরা ফালাক, একবার সূরা নাস, তারপর একবার সূরা ফাতিহা। সূরা ফাতিহা পাঠ করার পর আলিফ লাম মিম থেকে শুরু করে মুফলিহুন পর্যন্ত পড়তে হবে। এরপর পাঁচটি আয়াতে কারিমা, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা পড়ার পরে দরুদ শরীফ পাঠ করতে হবে। তারপর সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা পরে হাত উঠিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন যে হে আল্লাহ, এর সওয়াবটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করছি, তুমি কবুল করে নাও। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে পেশ করছি, কবুল করে নাও। সমস্ত মাওলাই করিম সকল খোলাফা রাশিদিনের দরবারে পেশ করছি, কবুল করে নাও। মৌলা সমস্ত সাহাবা একরামের দরবারে পেশ করছি, কবুল করে নাও। মৌলা সমস্ত সোহাদা একরামের দরবারে পেশ করছি, কবুল করে নাও। মৌলা সমস্ত তাবা তাবিনের দরবারে পেশ করছি, কবুল করে নাও। সমস্ত আউলিয়া কামিলিনের দরবারে পেশ করছি, কবুল করে নাও। মৌলা সমস্ত মুমিন মুমিনাতকে সওয়াব পেশ করছি, মৌলা কবুল করে নাও মৌলা। তারপর নিজের জীবনের গুনাহের সম্পর্কে আল্লাহর কাছে দোয়া চান, মৌলা আমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিন মৌলা। আল্লাহর ওলিদের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও। কিয়ামতের দিন তোমার প্রিয় হাবিবের শাফাআত দ্বারা ধন্য করো।
তো কতই না সুন্দর নিয়ম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেক আমল অধিক হারে করার আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক বন্ধু, আজ আমরা আলোচনা করেছি ইসালে সওয়াব সম্পর্কে। তো আপনারাও বাড়িতে ইসালে সওয়াবের ব্যবস্থা করুন। যখনই কোনো বুজুর্গানি দিনের উরস মোবারক আসবে তখন আপনারা ইসালে সওয়াবের ব্যবস্থা করুন। 6 রজব আমাদের খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমির রহমতুল্লাহ তাআলা আলাইহির ওরস মোবারক। তারপর 15 রজব হচ্ছে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলার ওরস মোবারক। তারপর 22 রজব হচ্ছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস মোবারক। এভাবে ইসালে সওয়াবের ব্যবস্থা করতে থাকুন, ইনশাআল্লাহ আমরা বুজুর্গানে দিনের ফুয়ুজ ও বারাকাত আমরা লাভ করতে সক্ষম হব। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী পর্ব দেখার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন।
জ্ঞানগর্ভ দ্বীনি কথা, জ্ঞানগর্ভ দ্বীনি কথা।